আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি বরিশাল থেকে প্রায় 5 কিলো দূরে তালতলি বাজার, তালতলি চরবাড়িয়া বলে। তো এখানে আসার উদ্দেশ্য হলো, এখানে খুব সুন্দর দুধ চা পাওয়া যায়। তো সন্ধ্যাবেলা প্রায় লোকজন এখানে আসে। এর আগে শুনেছি, এর আগে কোনোদিন আসা হয় নাই। তো দুধ চা খাওয়ার উদ্দেশ্যে মূলত এখানে আসা। দেখি দুধ চা খাবো, কেমন লাগে। আর জায়গাটার পরিবেশটা খুব সুন্দর, পাশে নদী আছে, নদীর পাশেই এই যে দোকান, দুধ চার দোকান। আর চার নাম হচ্ছে জাদুর চা। একটা অদ্ভুত ধরনের নাম, মানে একটা আকর্ষণীয় নাম। এর আগে কোনোদিন শুনি নাই যে দুধ চার নাম হয় যে জাদুর চা। মূলত এই জাদুর চা খাওয়ার জন্য এখানে আসা। দেখি কেমন লাগে, পরবর্তীতে আপনাদেরকে চা খাওয়ার পরে আবার জানাবো।